নমস্কার বন্ধুরা, welcome back to my channel Rajnandini blog চ্যানেলে তোমাদের আবারও জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখানে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে আমি আমার জায়ের সাথে গল্প করছি। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর গ্যাসের উনুনে কিভাবে কাঠের উনুনের চেয়েও সুস্বাদু করে বেগুন পোড়া তৈরি করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু আমাদের এখানে কাঠের উনুন নেই, অনেকেই বলে কাঠের উনুনে কিন্তু খুব সুন্দর বেগুন পোড়া হয়, কিংবা আজের উনুন, আজ দিয়ে গুল দিয়ে আজ দিলে যে মানে আগুনটা হয় তাতেও নাকি খুব সুন্দর হয়। তো যাই হোক, সেই ব্যবস্থা যখন আমার নেই, আমি কিভাবে গ্যাসে বেগুন পোড়াটা তৈরি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু খুব সুন্দর খেতে হয়। তো এখানে দেখো বেগুনগুলো কিন্তু একটু ছোট করে কেটে নিয়েছি আর দুটো একটু লম্বা করে কেটে নিয়েছি জায়গা পরিমাণ অনুযায়ী। আর এই যে রুটি ভাজি যে তাওয়া, সেটা গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। তো এবার এই চাটুটা গরম হয়ে যাওয়ার পর না, আর আগে বেগুনগুলো ধুয়ে নিয়েছি, আর বেশি ভালো হয় যদি যে বেগুনে পোকা থাকবে না। তো এখানে দেখো একটা বেগুনেও পোকা ছিল না। তো আমি এবার এটাকে চাটুর উপরে বসিয়ে দিয়ে আর একটা ঢাকনা দিয়ে দিলাম একটা, যাতে পুরো আটকে যায়। ওপরে একটা ভালো ভারী কোনো কিছু দিলে ভালো হয়, শিলনোড়া চাপালে ভালো হতো, কিন্তু আমি আর সেটা চাপাইনি। তো এখানে দেখো বেগুনগুলো ওপরেরটা অতটা ভালো এখনও হয়নি, কিন্তু জায়গাটা যেহেতু কম তো সেই জন্য নিচের বেগুনগুলো কিন্তু দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এটাকে দেখো, এ দেখো দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিমাণে নরম হয়েছে, কিন্তু খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। এতে কিন্তু কোনো পার্থক্যই হয় না যে কাঠের উনুন আর গ্যাসের উনুনের মধ্যে বেগুন পোড়ার স্বাদের কোনো তারতম্য নেই। তো দেখো এখানে আমি এইভাবেই বেগুন পোড়া করি, আর এটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। তো অনেকে গ্যাসের ওপরে কিন্তু শিকের ওপর বসিয়ে করে, তো সেভাবে আমি পারি না করতে। আমি এটা সহজ মনে হয়, তো আমি এভাবেই সবাইকে বলি, আমি এর আগেও অনেককে বলেছি। তো দেখো কি সুন্দরভাবে বেগুন পোড়া তৈরি হয়ে গেল। আর এই চাটুর ওপরে আমি আবার একটা টমেটো দিয়ে দেবো। আর এখানে দেখো জ্যান্ত মাছ আনা হয়েছিল, জ্যান্ত রুই মাছ, তো সেটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই মাছের ঝোল আর বেগুন পোড়াই করব। আর এখানে দেখো একবার বেগুন পোড়া প্রথম স্টেপ হয়ে গেছে, তারপরে বাকি যেটুকু যে কটা ছিল সেগুলো দিয়েছি। আর এখানে মাছের ঝোলের জন্য আলুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো দেখো কি সুন্দর নরম একদম বেগুন পোড়া তৈরি করে ফেলেছি, আর একটুও নষ্ট হবে না কিন্তু। তো বন্ধুরা এইভাবে করে দেখতে পারো, যথেষ্ট ভালো হয়। আর এই যে এইভাবে করলে না কোনো পরিশ্রমও হয় না, তুমি ঢাকা দিয়ে একটু অন্য কাজও করতে পারবে। তো এখানে দেখো সমস্ত বেগুন পোড়া হয়ে গেছে, আর তার সঙ্গে আমি দুটো টমেটো দিয়ে দিয়েছি। আর এই টমেটোটাও এইভাবে সেদ্ধ করে নিলাম। অনেকে লঙ্কাও, যদি লঙ্কা দাও তো লঙ্কাও দিতে পারো। তো আর এখানে পেঁয়াজও করা সেদ্ধ করে নেওয়া যায়। আর এবার দেখো আমি বেগুনগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি, একদম সুন্দরভাবে উঠে আসে, একটুও নষ্ট হয় না।
এখানে দেখো সমস্ত বেগুন পোড়াটা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে দেখো কাঁচা সর্ষের তেল দিয়েছি। আর এই যে লঙ্কা দুটো পাশে রেখেছি, কারণ মেয়ে তো ঝাল একদমই খায় না। আর এই যে কুচো পেঁয়াজ, এটা আমার শাশুড়ি মা খেতে পারবে না বলে পেঁয়াজটা আলাদা রেখেছি। তো আমার তো অনেক কিছু ভাবনা চিন্তা করে সমস্ত কাজ করতে লাগে, তো এখানে সবার কথা ভেবেই রেখেছি। লঙ্কা মেয়ের ঝাল লাগবে, আর কাঁচা পেঁয়াজ দিলে শাশুড়ি মা খেতে পারবে না। আর এখানে দেখো মাছের ঝোল করার জন্য আমি আলু একদম ভাজা করে ফেলে মানে ভেজে নিয়েছি। আর এই যে মাছের ঝোল করে ফেললাম, মাছগুলো সমস্তটাই ঝোলে দিয়ে দিয়েছি। আজকে আর মেয়ের জন্য ভাজা মাছ রাখিনি। তো এখানে রান্নাবান্না, দুপুরের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে নেবো। আর কারণ সরস্বতী পুজো সামনেই, তার জন্য মেয়ে একটু ঘরে গোছানোর কাজ করছে। আর পরীক্ষা হয়ে গেছে তো সেই জন্য আর অতটা অসুবিধা হবে না, কারণ পরীক্ষা নেই, নিশ্চিন্তে মেয়ে সুন্দরভাবে পুজোটা করতে পারবে। আর আমার মেয়ে ঠাকুর দেবতার মানে ঠাকুরের কাজ, যে কোনো ঠাকুরের কাজই করতে ভীষণ ভালোবাসে। আর এখানে দেখো মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর আজকে না মাছের ঝোলে ঠান্ডা জল দিয়েছি, কারণ আজকে আর গরম জল করার মতন সময় পাইনি।
রান্নাঘরে চলে এসেছে। আর মেয়ের জন্য করব হলো দুধ গরম, আর আমার জন্য একটু চা করব। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, সমস্ত বাসন পড়ে রয়েছে, চা খাওয়ার পর তারপরে মেজে নেবো। আর আজকে না আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ এই যে গায়ে থেকে মানে চাদর সোয়েটারটা খুলেছি, একটু বেরিয়েছিলাম, তারপরে এই চাদরটা গায়ে দিয়েছি, এত ঠান্ডা লাগছে সে বলার কথা। কিন্তু সকালবেলার দিকে অত ঠান্ডা ছিল না। তো চলো দুধ গরম হয়ে গেছে, মেয়েকে দুধটা দিয়ে নিই।
এখানে দেখো চায়ের বাটির মধ্যে মেয়ের জন্য দুধ গরম বসিয়েছি, আর ওকে দুধটা দিয়ে আমি একটু চা করে নেবো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর দুটোয়। তো চলো বন্ধুরা, সবাইকে জানাচ্ছি গুড নাইট।